মাহবুবের উপরে বেশি বেশি করে দরুদ ও সালাম পাঠ করো। আব্বাসি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন ওয়াকিমুস সালাহ, আল্লাহ নামাজ পড়ার জন্য আদেশ করেছেন। আব্বাসি বিসমিল্লাহর বে থেকে নিয়ে বেরাদার মুসলমান সূরা নাসের শেষ সিন পর্যন্ত আপনি খুঁজে বেড়াবেন। ওই কোরআনের মধ্যে আব্বা কোথাও আমার আল্লাহ বলে নাই বান্দা আমিও নামাজ পড়ি তুমিও পড়ো। আল্লাহ আমার এই রোজা রাখার জন্য বলেছেন। আমার আল্লাহ পবিত্র কোরআনে আব্বা স্যার আমার কোথাও বলে নাই বান্দা তোমারে রোজা রাখতে বলেছি আমিও রোজা রাখি, তাই বলে তোমরাও রোজা রাখো, আমার আল্লাহ বলেন নাই। কিন্তু দরুদ এমন একটি ইবাদত, আমার আল্লাহ বেরাদার মুসলমান বলে ও বান্দারা আমি এবং আমার ফারিস্তা বর্গরা, আমি এবং আমার ফারিস্তা আমার নবীর প্রতি যেন দরুদ পাঠ করি। বেরাদার মুসলমান, এই বাপজি আমার ভাইজান আমার, এই বেরাদার এমন একটি ইবাদত দরুদ শরীফ পাঠ করা যে আমার আল্লাহ স্বয়ং আমার নবীর উপরে দরুদ পড়ে বাবা। তাই তো বেরাদার কোন আশিক রাসূল বলে একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। যার প্রেমেতে দরুদ পড়ে, যার উপরে দরুদ পড়ে খুদে রব্বানা, একজন নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রায়পুর থেকে মায়ের জন্য 2000 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, যারে আগমনের তরে ওগো কাবা ঝুঁকে সেজদা করে, যারে আগমন তরে কাবা ঝুঁকে সেজদা করে, তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী, সোনা শাহে মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা।
মাশাআল্লাহ। তো কি করবেন হযরত, বিটি ছেলে এক জায়গাতে বসে গেলে কি উঠবে? হ্যাঁ। যারা ভলেন্টিয়ার আছে তাদের উদ্দেশ্যে বলবো যে মা বোনেরা আমার পিছনে দাঁড়িয়ে আছে তাদেরকে সাইড দিয়ে সামনে আসতে বলুন। মায়েরা বোনেরা, সামনে আপনাদের বহু জায়গা ফাঁকা আছে, যদি পারেন মা 10 কদম বাড়ি থেকে চলে এসেছেন, 2 কদম সামনে এসে বসার চেষ্টা করুন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর যেই ভাইরা আমার দাঁড়িয়ে আছে, ভাই ও ভাইজান দাঁড়িয়ে আছেন, আপনারা পায়ে ব্যথা করছে আমার, জি যদি পারেন তাহলে বহু জায়গা ফাঁকা, আপনি একটু সামনে এসে বসার চেষ্টা করুন। মায়ের জন্য রুয়েলা আর নুর ইসলাম আপনার 500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদার, এই বাবা জীবন ভাইরা আমার, বক্তা হাজির হয়ে গেছে আব্বাজি। এই বেরাদার আপনার কি বলে পিছনে আপনার পাটরিতে যদি অন্য গাড়ি আসে, ইশারা হয় সামনের গাড়িকে আগে বেড়ে যাওয়ার। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম আব্বাসি আমার, এই বন্ধু আমার, হযরতকে একটু আমি কষ্ট দিতেছি মাদ্রাসার খাতিরে। এই বেরাদার ইসলাম মুসলমান, একজন বক্তাকে বসিয়ে রেখে আলোচনা করা এই বেরাদার এটা ঠিক হয় না, কিন্তু আমি মজবুর হয়ে বেরাদার ইসলাম হযরতকে একটু কোনো কষ্ট দিতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কই কেশিয়ার সাহেব, কই কেশিয়ার সাহেব কোন গেছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাবজি আমার, ভাইজান আমার, এই বন্ধু আমার, এই মুসলমান।